সমাজে ক্রমশ বাড়ছে সাইবার অপরাধ। অপরাধে জড়িত আন্তরাজ্য চক্র, ক্ষতিগ্রস্ত হচ্ছে সমাজের সর্বস্তরের মানুষ। অপরাধ দমনে ধারাবাহিকভাবে কর্মসূচি গ্রহণ করেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। মঙ্গলবার জামুরিয়ার মধুডাঙ্গা কলেজে পড়ুয়াদের নিয়ে আয়োজিত হয় এক সচেতনতা শিবির। শিবিরে উপস্থিত ছিলেন সাব ইন্সপেক্টর স্বর্ণালী পাল, কলেজের অধ্যক্ষ ডক্টর মতিলাল সেন এবং আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
নারীর অধিকার ছিল রুদ্ধ। যদি কোনোভাবে সীমিত সংখ্যক নারী সেই সময় কোনো পেশায় নিযুক্ত হতেন, তারা কিন্তু পুরুষের সমান উপার্জন করতে পারতেন না। মহিলাদের শিক্ষা সুযোগও ছিল সীমিত। মহিলাদের জন্য বিদ্যালয়, মহাবিদ্যালয়ে প্রবেশ অধিকার একেবারেই সীমিত ছিল। বেশিরভাগ মহিলা নিযুক্ত থাকতেন নানা রকম গৃহস্থালীর কাজে। তাদের প্রধান কাজ।
একজন মা যে একদম বিনা পারিশ্রমিকে পরিষেবা দেন, তিনিও এম্পাওয়ার্ড ওমেন। তো এম্পাওয়ার কথা বলবো না, আশা করি প্রত্যেকে ও মহিলা দিবস এই দিনটার আর প্রয়োজনই না পড়ুক, যাতে করে প্রত্যেককে, প্রত্যেক লিঙ্গের মানুষ তার ক্ষমতায় হীনতায় না ভুগুক, এই আশা রাখছি। প্রত্যেকেই প্রত্যেককে সম্মান প্রদর্শন করুক, কারণ ক্ষমতায়ন যেন এমন না হয়ে যায় যাতে করে একটা সময়।
বেসিক্যালি আমরা সেরকম কিছু তো নিয়ে আসিনি। প্রথমে জানাই যে আমি সাইবার ক্রাইম পিএস থেকে এসেছি। আজকে একটা অনুষ্ঠান, যেটা উইমেন্স ডে সেলিব্রেশনটা হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা আজকে বলতে এসেছি সাইবার সেফটি কিছু রুলস, কিছু অ্যাওয়ারনেসের টিপস দিতে এসেছি, যেগুলো ফলো করে মানুষ একটা সাইবার ফ্রড থেকে বেঁচে যেতে পারে। যেটা চেষ্টা করা যায়, আমাদের এইটাই চেষ্টা যে এইভাবে প্রত্যেক জায়গায় গিয়ে আমরা লোককে অ্যাওয়্যার করি, মেয়েদেরকে স্পেশালি অ্যাওয়্যার করি, সাইবারটা বা ডিজিটাল ওয়ার্ল্ডটা তাদের জন্য কতটা সেফ বা কী কী তাদেরকে মেনে চলা উচিত। সেই হিসাবে আজকে আমরা এসছি। আজকে আমরা একটা এই ব্যাপারে বলতে এসছি, এই ব্যাপারে সবাইকে অ্যাওয়্যার করতে এসছি। এটা যেহেতু একটা কলেজ, এখানে টিচার্সরা আছেন, স্টুডেন্টসরা আছে, এনাদের মাধ্যমে কি হবে, টিচার্সরা যদি নিজেরাই অ্যাওয়্যার থাকেন তাহলে টিচার্সদের মাধ্যমে স্টুডেন্টসরা অনেক বেশি অ্যাওয়্যার হবে। আমাদের তুলনায় ওনারা খুব ভালোভাবে বোঝাতে পারবেন, কারণ স্টুডেন্টরা ওনাদেরই। এবারে এই স্টুডেন্টসরা নিজেদের আশেপাশে প্রতিবেশীদেরকে জানাবে, নিজেদের বাড়িতে জানাবে, এইভাবে একটা পুরো সারাউন্ডিংটা অ্যাওয়্যার হবে। সেই জন্য আজকে আমরা এখানে এসেছি এই অ্যাওয়ারনেসটা দিতে।
আপনার নামটা ম্যাম?
আমার নাম Shahnaz Khatun, cyber crime police station.
যেমন আমি উল্লেখ করতে পারি, আমাদের রাজ্যের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন নারী, যিনি রাষ্ট্রপতি তিনিও একজন নারী, এবং আমাদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন তিনিও নারী ছিলেন, এবং ভারতের যেসব মহিলা খেলোয়াড়রা আছে তারা পুরুষের চেয়ে অনেক এগিয়ে আছে। তাহলে আমরা কোথাও পিছিয়ে নেই, অনেকটা এগিয়ে আছি। সুতরাং আমরা পারি, কিন্তু আরও সর্বাঙ্গীনভাবে নারী ক্ষমতায়নে গুরুত্ব দিতে হবে।
সেগুলো তো চলবেই, কিন্তু যিনি ভিক্টিমাইজ হয়ে গেছে সেটাকে কিন্তু আর ফার্দার কম্পেনসেট করাটা ভীষণ ডিফিকাল্ট।
আমাদের 8ই মার্চ <clears throat> আন্তর্জাতিক নারী দিবস, সেই দিনটাতে আমাদের ইউনিভার্সিটি পরীক্ষা থাকার জন্য সেই দিনে আমরা করতে পারিনি। সেই দিনটা আজকে আমরা ঠিক করেছি 25 তারিখে এই দিবসটি পালন করার জন্য। এবং সেখানে আমাদের সাইবার ক্রাইমের থেকে এই দুজন মহিলা এসেছেন এবং সেখানে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দ এবং অধ্যাপিকারা অংশগ্রহণ করেছে এবং প্রায় 100 থেকে 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই দিনটার বিশেষ গুরুত্ব আছে বলেই আমাদের এই প্রোগ্রামটাকে একটা সেমিনার রূপ দিয়ে একটা অনুষ্ঠানের প্রোগ্রাম করা হচ্ছে।
এমনি তো সাইবার ক্রাইমে প্রচুর পরিমাণে হচ্ছে, তো আপনার এখানে কি ওই ধরনের কিছু?
না, এখানে এখন পর্যন্ত আমি যতদিন এসেছি ততদিন মধ্যে সেরকমভাবে কিছু হয়নি, আমার নজরে কোনো আসেনি। আমার এক বছর প্রায় হতে চললো, তাদের মধ্যে আমার চোখে পড়েনি বা সেরকম কিছু ঘটনা ঘটেনি। কিন্তু এটা সমাজের জন্য এটা দরকার বলেই, শুধু কলেজে বলে নয়, আমাদের যাতে করে এই সচেতনতা আসে। শুধু তো কলেজ চত্বর নয়, কলেজ চত্বরের শিক্ষাটার মূল্য আমরা নিজেরাও যেন আরও সচেতন হই এবং ছাত্রছাত্রীর সচেতনতা বাড়ানোর জন্যই এই প্রোগ্রামটা করা, যাতে করে সমাজের একটা।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT Road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।